আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই কিউট কেকটার রেসিপি শেয়ার করব। কেকটার ডেকোরেশন, কেকের রেসিপি সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর হ্যাঁ, এই কেকটা ছিল এক পাউন্ড ওজনের, আর আমি আমার বান্ধবীর বয়ফ্রেন্ডের জন্য অ্যাকচুয়ালি কেকটা বানিয়েছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শ্যুট করে শেয়ার করি। তো এর জন্য প্রথমে আমি একটা বাটিতে চালনি বসিয়ে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে মেপে দুইবার দিয়েছি। সাথে আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ কোকো পাউডার। আমি এখানে মালয়েশিয়ান হোম কোকোয়া পাউডারটা ইউজ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ইউজ করবেন। চেষ্টা করবেন ক্যাডবেরি কিংবা মালয়েশিয়ান কোকো পাউডারটা ইউজ করতে। এই কোকো পাউডারগুলো দিয়ে কেক তৈরি করলে সেই কেকের টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এখন এই সব কিছু খুব ভালো মতো চেলে মিশিয়ে আমি সাইডে রেখে দিব। এবার অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারের ডিম। পারফেক্ট কেক তৈরি করতে গেলে আপনাদের ডিমটা রুম টেম্পারেচারে থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা পাউডার এবং এক চিমটির মতো লবণ দিয়েছিলাম। এখন আমি এগুলোকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। মিডিয়াম স্পিডে অবশ্যই বিট করতে হবে, হাই স্পিডে বিট করতে যাবেন না। বিট করতে করতে যখন মিশ্রণটা অফ হোয়াইট রঙের হয়ে আসবে তখন আমি এতে চিনি অ্যাড করছি হাফ কাপ। চিনি দিয়ে আবারও মিডিয়াম স্পিডে আমি ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিমের সাথে চিনিটা পারফেক্টলি গলে যাচ্ছে। এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন চিনিটা যেন পারফেক্টলি গলে যায়, তা না হলে বেক হওয়ার পর কেকের উপরের অংশে দেখবেন ভেজা ভেজা ভাব থাকবে। তো চিনিটা খুব ভালো মতো আমার মিক্স হয়ে গিয়েছে ডিমের সাথে। আমি বিটারের হ্যান্ডেলটা সরিয়ে নিলাম। এখন আমি এতে অ্যাড করছি চকলেট পেস্ট। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। চকলেট পেস্টটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের চাইতে কিছুটা বেশি সয়াবিন তেল। দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিলাম এবং এখন আমি ধাপে ধাপে শুকনো উপকরণটা দিয়ে খুবই আলতো হাতে মিশিয়ে নিব। এই পর্যায়ে আপনারা কখনোই ইলেকট্রিক বিটার ইউজ করতে যাবেন না কিংবা স্প্যাচুলা ইউজ করবেন না, আপনার হ্যান্ড উইক্সের সাহায্যেই আলতো হাতে মিশিয়ে নেবেন। সবশেষে আমি এখানে দুই টেবিল চামচ কফি দিয়ে খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই কেকের ব্যাটারটাকে ছয় ইঞ্চি সাইজের একটা রাউন্ড শেপের কেকের মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডের মধ্যে আমি কাগজ কেটে বিছিয়ে দিয়েছিলাম, তার উপরে আমি তেল ব্রাশ করে দিয়েছিলাম।
এখন আমি এই কেকটাকে চুলায় বেক করে নিব তিরিশ মিনিটের জন্য। কেকটা চুলায় বসিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিচ্ছি। ঢাকনার ছিদ্রটাকে আমি একটা টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে দিয়েছি। প্রায় ত্রিশ মিনিট পর আমি কেকটাকে একটা টুথপিক দিয়ে চেক করেছি, কেকটা পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকে বাইরে বের করে নিব এবং ডেকোরেশনের আগে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কেকের বোর্ডের ওপর ডিমোল্ড করে নিব। আট ইঞ্চি সাইজের একটা কেকের বোর্ডের উপরে আমি সামান্য চকলেট ক্রিম লাগিয়ে এর মধ্যে প্রথমে কেকের একটা লেয়ার বসিয়ে দিলাম। তার মধ্যে সুগার সিরাপ দিয়ে উপরে চকলেট ক্রিম দিয়ে খুব ভালো মতো ক্রিমটাকে ছড়িয়ে দিচ্ছি কেকের ওপরে। এই কাজটা করতে আমি প্যালেট নাইফ ইউজ করছি। আপনারা চাইলে বিভিন্ন চামচ ইউজ করতে পারেন কিংবা ছুরি ইউজ করতে পারেন যদি আপনি বিগিনার হয়ে থাকেন। দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। চকলেট গানাশটা আমি সবসময় চকলেট কেকের ক্ষেত্রে ইউজ করি, এতে করে টেস্টটা ভালো আসে। চকলেট গানাশটাকে আমি একইভাবে ছড়িয়ে দিলাম। এর উপরে কেকের আরেকটা লেয়ার বসিয়ে দিচ্ছি। একইভাবে এই কেকটার উপরেও আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। স্পঞ্জ কেকে অবশ্যই সুগার সিরাপ দিতে হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। ক্রিম একদম লাস্ট লেয়ারটা উপরে বসানোর পর আমি ক্রিম দিয়ে ক্রাম কোটিং দিয়ে নিচ্ছি এবং ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি হোয়াইট কালারের হুইপ ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি ডেকোরেশন করে নিব। প্রথমে আমি কেকের গায়ে প্যালেট নাইফের সাহায্যে সামান্য ক্রিম লাগিয়ে নিচ্ছি। এরপর আমি স্ক্র্যাপার দিয়ে কেকের ফিনিশিং আনবো। আজকের কেকটা আমি পেস্ট কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে বানাবো। উপরের পার্টটা আমি রাখবো পেস্ট কালারের মধ্যে, আবার নিচে থাকবে হোয়াইট কালারের মধ্যে, মানে একটা অমব্রে টাইপের এফেক্ট থাকবে। একটা সিলিকনের পেস্ট্রি ব্রাশের সাহায্যে কেকের উপরে আমি ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন কেকের উপরে আমি রাইটিংটা কমপ্লিট করে আবার ফেরত চলে এলাম। কেকের উপরে আমি কয়েকটা পার্ল বসিয়ে দিয়েছি এবং কয়েকটা নন এডিবল বাটারফ্লাই বসিয়ে দিয়েছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।